আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহু মাওলানা আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীশ্বরী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ আগামী বারো তারিখের নির্বাচনের আজকের এই নির্বাচনী জনসভার মহতারাম সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ইসলামী আন্দোলনের মনোনীত হাত পাখা মার্কার প্রার্থী মুফতি আব্দুল মালেক আনোয়ারি সাহেব, জেলা উপজেলা নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুরা, সামনে বসা আছেন তৌহিদি জনতা। সংক্ষিপ্ত কথা, আমি আপনাদের থেকে জানতে চাই, আমরা এই দেশে শান্তি চাই, সবাই চাই শান্তি, সুশৃঙ্খল একটা দেশ আমরা চাই। জুলাই অভ্যুত্থানের পরে এদেশের মানুষ এখন মুক্ত, এদেশের মানুষ এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে, কিন্তু যেইভাবে করার কথা সেভাবে নয়। এখনও ফেসিবাদ দেশে আসে না নাই, দুর্নীতিবাজরা এখনও আসে না নাই, পালাইছে তো হাসিনা, কয়েকজন মন্ত্রী মিনিস্টার যারা এদেশের বিভিন্ন সেক্টরে বসা আছে ওরা তো পালায় নাই, পালাইছে। কাজে আমাদেরকে দীপ্ত একটা শপথ নিতে হবে। আগামী বারো তারিখে আগামী বারো তারিখের নির্বাচন এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। আগামী বারো তারিখের নির্বাচন শরিয়া আইন প্রতিষ্ঠা নির্বাচন। আগামী বারো তারিখের নির্বাচন এদেশের মানুষের মানবিক মর্যাদা রক্ষার নির্বাচন। চুয়ান্ন বছর স্বাধীনতার বয়সে আমরা এদেশের মানুষ ধুকে ধুকে বারবার প্রতারণার শিকার হয়েছি। ক্ষমতায় যাওয়ার আগে টুপি পরেছে, জুব্বা গায়ে দিয়েছে, ধর্ম ব্যবসায়ী সেজেছে তারা। ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন মসজিদে মসজিদে গিয়ে এখন তারা মুসল্লি সেজেছে। কথা ঠিক কিনা? বারো মাসে নামাজ পড়ে না, কিন্তু এখন টুপি মাথায় দিয়েছে। বারো মাসে পাঞ্জাবি গায়ে দেয়, এখন পাঞ্জাবি গায়ে দিয়েছে ভোটের জন্য। এটা ধোকাবাজ। এই ধোকাবাজদেরকে আর ভোট দেওয়া যাবে না। এ দেশকে যদি রক্ষা করতে হয় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দেশ গঠন করতে হবে। এদেশে ইসলামী দল একটা, অন্য কোন ইসলামী দল নয়। যদি কেউ দাবি করে সেটা মিথ্যা এবং ধোকাবাজি কথা। ইসলামী আন্দোলন ছাড়া কোনো ইসলামী দল এদেশে নাই। কারণ যারা ইসলামের বিগত দিনে দোহাই দিয়েছে তারা শরিয়া চায় না। শরিয়া চায় না মানে কোরআন চায় না, ইসলাম চায় না, নবীকে চায় না, নবীর আদর্শ চায় না। যারা আমার রসুলের আদর্শ চায় না, মদিনার আদর্শ চায় না, সাহাবায়ে কেরামের আদর্শ চায় না, তারা ইসলামী দল দাবি করা এরা তাদের জন্য মিথ্যা কথা, মিথ্যা কথা ছাড়া কিছুই না। কাজে মিথ্যুকদেরকে আমরা প্রত্যাখ্যান করব।
অতীতে যারা বারবার ক্ষমতায় গিয়েছে, কয়েকটা দলই তো বারবার ক্ষমতায় গেছে, ক্ষমতায় গিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে নিজের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এই যে এই দল ইসলামী দল দাবি করে, এরাও কিন্তু ক্ষমতায় গেছে, আপনারা জানেন কি জানেন না? একবার আঠারোটা সিট পেয়েছিল তারা, বিএনপির সাথে জোট করছে, আওয়ামী লীগের সাথে জোট করছে, বিভিন্ন জোটে জোটে গিয়া গিয়া তারা মন্ত্রিত্ব পেয়েছিল। তারা দুইটা মন্ত্রী হয়ে এমপি হইয়া তারা ইসলামের পক্ষে সংসদে কথা বলে নাই। এর দ্বারাই প্রমাণ তারা ইসলাম চায় না, তারা চায় ক্ষমতা, তারা চায় এমপি হতে, মন্ত্রী হতে, তারা চায় টাকার পাহাড় করতে। আমি সর্বশেষ কথা বলবো, আমি গতকালকে দেখলাম একটা স্ট্যাটাস দেখলাম মাসুদ ভাইয়ের, সে নিজের আইডিতে লেখছে পীর সাহেব চরমোনাই এমপিগিরি চায় না, মন্ত্রীগিরি চায় না, কিন্তু কোন দল ইসলামী দল ক্ষমতায় যাওক, ইসলামী দলের ক্ষমতায় যাওয়াও সে চায় না। এ কথাটা সে বলছে সম্পূর্ণ ভুল, তার মতো সচেতন মানুষ এই কথা বলা ঠিক হয় না। এদেশে যদি ইসলাম কেউ চেয়ে থাকে সেই নায়ক পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই ব্যতি রেখে আপনারা ইসলাম চান এ কথা মানুষের কাছে বলতে আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের ন্যূনতম লজ্জা থাকলেও আপনার নেতা নারীদেরকে নিয়ে অবাধে চলাফেরা করতেছে, আপনাদের নেতা নারীদেরকে নিয়ে মিটিং করতেছে, আপনাদের মিটিংও দেখি নারীরা অবাধে বসে আছে। যেই দলের নেতা নেত্রীরা এক জায়গায় বৈঠক করে বসে শরিয়াকে জলাঞ্জলি দিতে পারে, তারা ইসলামী দল দাবি করতে পারে না। সর্বশেষ কথা হবে, আগামী বারো তারিখে ইসলামের পক্ষে আমরা রায় দিতে রাজি আছি। কারা কারা রাজি আছি হাত উঁচু করে দেখাতে হবে। নারায়ে তাকবীর। আগামী সাত তারিখ, আগামী সাতই ফেব্রুয়ারি রোজ শনিবার আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ঐতিহাসিক পাবলিক মাঠে আসতেছে। আমি বলতে চাই, চরমোনাইয়ের কোন মুজাহিদ ন্যূনকে সাধারণ মুজাহিদ ওই দিন ঘরে থাকতে পারবে না। শুধু সে নিজেই যাবে না, একজন লোকে পাঁচজন লোক নিয়ে যাবেন। আমাদের কোনো ভাড়াটিয়া লোক নাই, ভোলার থেকে লোক আমরা আনবো না, বাকেরগঞ্জের থেকে লোক আমরা আনবো না, পটুয়াখালী থেকে লোক আমরা আনবো না, আমাদের লোকই বাউফলের লোকে লোকারণ্য হয়ে যাবে। চরমোনাইয়ের কোনো মুজাহিদ, এই ঘোষণা আমি সাবেক সভাপতি হিসাবে দিলাম। আমিও আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম স্বৈরাচারের সাথে। কাজে বাইরে আমার আপনাদেরকে সর্বশেষ কথা বলবো, বাউফলে উপস্থিত হবেন। কারা কারা হবেন হাত উঁচু করে দেখাতে হবে, হাত উঁচু করে দেখাতে হবে। একজন মুজাহিদ ঘরে থাকতে পারবে না। কবে? আগামী শনিবার। কবে? আগামী শনিবার সকাল নয়টায়। কয়টায়? সকাল নয়টায়। আগামী শনিবার সকাল নয়টায় Bauphal হবে, Bauphal হবে, চরমোনাইয়ের Bauphal. Bauphal থাকবে ইসলামী আন্দোলনের দখলে। এটা প্রমাণ করতে হবে। চরমোনাইবাসীকে আমি বলে গেলাম, চরমোনাই মুরিদদেরকে বলে গেলাম।